আপনি যাকে ভালোবাসতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, আপনি চাইছেন মেয়ের তরফ থেকে যেন আপনার কাছে ভালোবাসার প্রস্তাব আসে, আপনি এই আশা নিয়ে যদি আপনি এই ছোট্ট কাজটা করতে পারেন, এই আয়াতে কারিমার কাজটা করতে পারেন, করে যদি আপনি আপনার ওই যে মেয়েকে আপনি চাইছেন তার সামনে গিয়ে একটু যদি সাক্ষাৎ করে কথা বলতে পারেন, আর ওই মেয়েটা যদি আপনার চোখের দিকে একটা বার তাকায়, চোখে যে কালিটা দেওয়া আছে ওই দিকে যদি মেয়েটা একটা বার চোখের দিকে তাকায়, ইনশাআল্লাহুল আজিজ আপনি আপনার বাড়িতে আসবেন, সেই মেয়ে আপনার ছেড়ে বাড়ি যাবে, বাড়ি গিয়ে আপনার কাছে আসার জন্য পাগল হবে, আপনার প্রেম ভালোবাসা তার অন্তরের ভিতরে ঢেউ দিয়ে উঠবে, সে সাক্ষাৎ করার জন্য অস্থির হয়ে যাবে, সে ছলে বলে কৌশলে আপনার কাছে এসে বলবে যে আমি আপনাকে ভালোবাসি, আপনি একটুকুনি আমাকে ভালোবাসার জায়গা করে দেন, আমি আমার জীবন থেকে আপনাকে ভালোবাসি। অর্থাৎ মেয়ের তরফ থেকে ভালোবাসার প্রস্তাব আপনার কাছে আসবে, 100% গ্যারান্টি। কারণ কি জানেন, আমি আমার চেম্বারে যারা আসে বলে আপনি চেম্বারে বসে থাকেন, আমি আপনার কাজ করে দিচ্ছি, কাজ নিয়ে কাজের রেজাল্ট নিয়ে আপনি চেম্বার ছেড়ে চলে যান। যদি কাজ হয় আপনি টাকা দেবেন, কাজ যদি না হয় আপনার খরচ দিতে হবে না, আপনার যাতায়াতের সম খরচ আমি বহন করব। আর এটা আমার খুবই পরীক্ষিত, আমি বহু মানুষকে করে দিয়েছি, আমার তরফ থেকে করে দিয়েছি। একটা যে কাজটা আমি নিজে করি সেই কাজটা আমি আপনাকে দিচ্ছি। আপনার সমস্যা আপনি নিজে সমাধান করেন, মেয়ে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে থাকবে, 100% গ্যারান্টি। বশীকরণ করার খুব সহজ একটা রাস্তা, সহজ একটা পন্থা। এই বশীকরণটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, একদম বশীকরণ করার সহজ একটা রাস্তা। আপনি যদি এই রাস্তাটা অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি যাকে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, যাকে আপনি বশীভূত করতে চাইছেন, যাকে আপনি আপনার প্রেমে পাগল করাতে চাইছেন, এই কাজের বিনিময়, এই রাস্তা অবলম্বন করার বিনিময় সে আপনাকে তার জীবন দিয়ে আপনাকে ভালোবাসবে, সে আপনার কাছে এসে লাইফ পার্টনার হওয়ার জন্য পাগলের মতো ঘুরে বেড়াবে।
তবে হ্যাঁ, আপনার সেই সাহসটা নেই, আপনি যে তাকে বলবেন যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা আপনার বলার মতো সাহস নেই। তবে আপনি চাইছেন তার তরফ থেকে যেন ভালোবাসার প্রস্তাব আপনার কাছে আসে। সেই মেয়ে, সেই ছেলে যদি তার তরফ থেকে আপনার কাছে যদি ভালোবাসার প্রস্তাব আসে, যদি বলে আমি তোমাকে ভালোবাসি, এটা আপনি খুবই খুশি হবেন। কিন্তু আপনি এইটা করতে চাইছেন যাতে তার তরফ থেকে, সেই প্রেমিকার তরফ থেকে, প্রেমিকের তরফ থেকে আপনার কাছে ভালোবাসার প্রস্তাব আসে। আমি আপনাকে বলছি, আপনি যদি এই ছোট কাজটা করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, ওপর আল্লাহ যদি চায়, আল্লাহ যদি না চায় পৃথিবীর কারো কিছু করার ক্ষমতা নেই। আমি আপনাকে বলছি, আল্লাহ যদি চায় আপনার এই ছোট কাজের বিনিময়, এই ছোট কাজের মেহনতের বিনিময় আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, মূল কথা হলো আপনি যাকে চাইছেন তার তরফ থেকে আপনার কাছে ভালোবাসা আসার, তার তরফ থেকে ভালোবাসার প্রস্তাব আসবে 100% গ্যারান্টি। তবে এ কাজ যদি আপনি করতে চান একদম হালাল পন্থে, একদম একিন বিশ্বাস এতমিনান নিয়ে আপনার এই কাজটা করতে হবে। এখন এই কাজটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, কোন সময় করবেন, দেখেন এই কাজটা করতে গেলে আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি কাজটা করতে পারবেন। তবে শর্ত হলে কাজ করার জন্য আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খাওয়া, এটা আপনার দরকার। আর আপনার এই তিনটে রাস্তা অবলম্বন করে আপনি কাজটা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, দেখেন আপনাকে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার যাওয়া লাগবে না। আপনার এই কাজের বিনিময় সেই প্রেমিক প্রেমিকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আপনার কাছে আসবে, এসে আপনার কাছে সে ভালোবাসার প্রস্তাব দেবে। এটা খুবই পরীক্ষিত। দেখেন আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ছোট্ট একটা আয়াতে কারিমা, আপনার এই আয়াতে কারিমার কাজ করার জন্য একটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে, সেটা হলো চোখে দেওয়া যে কালি, চোখে দেওয়া যে ছড়মা। আপনি দোকানে যাবেন, গিয়ে বলবেন আমাকে একটা ছড়মা দাও। যে ছড়মাটা চোখে দিলে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, এইরকম একটা ছড়মা আপনি কিনে আনেন। কিনে এনে আপনি আপনার বাড়িতে রাখেন। যখন আপনি কাজটা করতে চাইবেন তখন এমন একটা ঘরে আপনাকে বসতে হবে যে ঘরে কোনো মহিলার গলার আওয়াজ যেন আপনার ঘর পর্যন্ত না পৌঁছায়, বা কোনো মহিলার ছবি যেন আপনার গায়ে না লাগে। এরকম নির্জন ঘরে বসে সুন্দর করে অজু করে পাক সাফ কাপড় পরে পরিষ্কার জায়গায় বসে তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মাত্র তিনবার পড়েন। 11 বার দরুদ শরীফ পড়েন। 11 বার দরুদ শরীফ পড়ে এবার শর্মাটা আপনি সামনে রাখেন, রেখে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, রসুল মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। একবার পড়বেন মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম, আলা হুব্বু আপনার নাম, আপনার বাবার নাম, ফাওরান ফারিফতাহু সাইদা শাহুদ বলে আপনি শর্মায় ফুঁ দেন। একবার পড়বেন, একবার নাম নেবেন, ফু দেবেন, ফের একবার পড়ুন, নাম নেন, ফের ফু দেন। 70 বার পড়েন, 70 বার নাম নেন, 70 বার ওই কালো শর্মায় আপনি ফু দেন। কমপ্লিট। তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে আপনি যাকে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, যার তরফ থেকে ভালোবাসার প্রস্তাবের আশা করছেন, আপনি এই শর্মাটা চোখে দিয়ে আপনি তার সামনে গিয়ে একটু কথা বলেন, সে যেন আপনার চোখের দিকে তার নজর পড়ে, যেন আপনার চোখে যে কালি আছে সেই কালির দিকে ওই মহিলার চোখের জ্যোতি যেন সেই দিকে পড়ে, চাউনি যেন চোখের দিকে পড়ে। আপনি এইরকম হালতে একটু কথা বলেন বলে আপনি আপনার বাড়িতে চলে আসেন। দেখেন ইনশাআল্লাহুল আজিজ আপনি আপনার বাড়িতে আসবেন, আর ও যে আপনার চোখের দিকে তাকিয়েছে, ওই কালো ছড়মার দিকে তাকিয়েছে, ওর মনের ভিতরে আপনার জন্য ভালোবাসার ঢেউ শুরু হবে, আপনার জন্য ভাবনা চিন্তা শুরু হবে। খুব তাড়াতাড়ি খুব সহজে ও আপনার কাছে হয় ফোন করবে, নতুবা আপনার সাথে ছলে বলে কলে কৌশলে দেখা করে আপনার কাছে ভালোবাসার প্রস্তাব দেবে। এটা 100% গ্যারান্টি। তবে হ্যাঁ, বর্তমান সময় ভাওতাবাজি জালিয়াতি ছেয়ে গেছে।
যদি বলেন কেন, ইউটিউব ফেসবুকে যুক্ত প্রচুর হারে ভাওতাবাজি হচ্ছে, এক একভাবে আপনার ব্যবসা করছে। ওই জন্য আমি আপনাকে বলি, আপনার সমস্যাটা আপনি সমাধান করেন, দেখেন আপনার সমস্যা সমাধান অবশ্যই হবে। তো সুপ্রিয় দর্শক, তাহলে মূল যে কথা, মূল যে সাবজেক্ট সেটা হলো আপনি যাকে ভালোবাসতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, আপনি চাইছেন মেয়ের তরফ থেকে যেন আপনার কাছে ভালোবাসার প্রস্তাব আসে। আপনি এই আশা নিয়ে যদি আপনি এই ছোট্ট কাজটা করতে পারেন, এই আয়াতে কারিমার কাজটা করতে পারেন, করে যদি আপনি আপনার ওই যে মেয়েকে আপনি চাইছেন তার সামনে গিয়ে একটু যদি সাক্ষাৎ করে কথা বলতে পারেন, আর ওই মেয়েটা যদি আপনার চোখের দিকে একটা বার তাকায়, চোখে যে কালিটা দেওয়া আছে ওই দিকে যদি মেয়েটা একটা বার চোখের দিকে তাকায়, ইনশাল্লাহুল আজিজ আপনি আপনার বাড়িতে আসবেন, সেই মেয়ে আপনার ছেড়ে বাড়ি যাবে, বাড়ি গিয়ে আপনার কাছে আসার জন্য পাগল হবে, আপনার প্রেম ভালোবাসা তার অন্তরের ভিতরে ঢেউ দিয়ে উঠবে, সে সাক্ষাৎ করার জন্য অস্থির হয়ে যাবে, সে ছলে বলে কৌশলে আপনার কাছে এসে বলবে যে আমি আপনাকে ভালোবাসি, আপনি একটুকুনি আমাকে ভালোবাসার জায়গা করে দেন, আমি আমার জীবন থেকে আপনাকে ভালোবাসি। অর্থাৎ মেয়ের তরফ থেকে ভালোবাসার প্রস্তাব আপনার কাছে আসবে, 100% গ্যারান্টি। কারণ কি জানেন, আমি আমার চেম্বারে যারা আসে বলে আপনি চেম্বারে বসে থাকেন, আমি আপনার কাজ করে দিচ্ছি, কাজ নিয়ে কাজের রেজাল্ট নিয়ে আপনি চেম্বার ছেড়ে চলে যান। যদি কাজ হয় আপনি টাকা দেবেন, কাজ যদি না হয় আপনার খরচ দিতে হবে না, আপনার যাতায়াতের সম খরচ আমি বহন করব। আর এটা আমার খুবই পরীক্ষিত, আমি বহু মানুষকে করে দিয়েছি, আমার তরফ থেকে করে দিয়েছি। একটা যে কাজটা আমি নিজে করি সেই কাজটা আমি আপনাকে দিচ্ছি। আপনার সমস্যা আপনি নিজে সমাধান করেন, মেয়ে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে থাকবে, 100% গ্যারান্টি। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, আজকের ভিডিও আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।